হাই ফ্রেন্ডস, তো বাজারে এখন টমেটো বিশাল সস্তা, তাই জন্য আমার মা ঠিক করেছে টমেটোগুলোকে আচ্ছা মতো জব্দ করবে। তার জন্য হচ্ছে এক বস্তা টমেটো কিনে নিয়ে এসছে। আর এই যে এখানে তার থেকে আমি অর্ধেক টমেটো নিয়ে নিয়েছি, আমি নিইনি, এগুলো মাই দিয়েছে। তো এগুলো দিয়ে হচ্ছে মা টমেটো সস নাকি আচার বানাবে। ও মা, টমেটো সস না আচার? সস বানাবে, সস। তাই এই টমেটোগুলোকে আমি কল থেকে ধুয়ে নিয়ে এসেছি। এবার এগুলোকে কিভাবে মা সস বানায়, আচার না, আমি বারবার খালি আচার বলে ফেলছি, তো কিভাবে সস বানায় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আমি ফার্স্ট টাইম দেখবো যে মা কিভাবে বানায়, কারণ আমি এতদিন হচ্ছে দোকানের কেনা সস খেয়েছি, বাড়িরটা কখনোই খাইনি। তো দেখি মা কিভাবে বানায়, আর আমার সাথে সাথে তোমরাও ভিডিওটা দেখে নাও, মানে কিভাবে টমেটো থেকে টমেটো সস তৈরি করা হয় ঘরোয়া পদ্ধতিতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ আমি এখন সব টমেটোগুলোকে ঘষে নিচ্ছি। যদি এগুলো না ঘষলেও হতো, এগুলো মিক্সিতে ব্লেন্ড করলেও হয়ে যেত। আর আমাদের মিক্সি এতটাই খাটারা মার্কা মিক্সি, তাতে হচ্ছে ব্লেন্ড হয় না, নষ্ট হয়ে পড়ে আছে। তার জন্য আমাকে এটার মধ্যে করে টমেটো ঘষে নিতে হচ্ছে, যার জন্য আমাকে সারাদিন এর পেছনে সময় দিতে হবে। তো এখন আমি টমেটোগুলো সব ঘষছি, ঘষা হয়ে গেলে তারপরে আবার কি হচ্ছে তোমাদেরকে আবার দেখাবো। তো গাইজ ফাইনালি আমার হচ্ছে গ্রেটার দিয়ে সমস্ত টমেটো হচ্ছে গ্রেট করা হয়ে গেছে। আর এই হচ্ছে সব টমেটোর জামা কাপড়গুলো সব খুলে বাদ দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে টমেটো। এবার হচ্ছে এটাকে মা কি করবে মাই জানে। মা বলো তো কি করবা এটাকে?
এটাকে জেলি করবো।
তাড়াতাড়ি ওই না, মানে তুমি এবার এটাকে কি বানাবা, কি করতে হবে এবার, এরপরে স্টেপ কি?
তাহলে এসে দেখো
আচ্ছা, এটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে তারপরে কি করবে, ছাঁকবে, ওই কোন একটা চালনি ফালনি দিয়ে ছাঁকবে। তো এটাকে সেদ্ধ করা হোক, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হেই গাইস, তো আমাদের টমেটো সস রেডি করার জন্য এটাকে হচ্ছে এই যে টমেটো সসটা, মানে সস এখনো রেডি হয়নি, এটা হচ্ছে সিদ্ধ করার পরে ছেঁকে নেওয়া হয়েছে চালনি দিয়ে, ঠিক আছে। সেগুলো আমি জানি না মা কখন করে নিয়েছে, হুট করে আমাকে ডাকেও নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তার জন্য হচ্ছে আমি ঘুম থেকে উঠে দেখি মায়ের এটা সেদ্ধ করা হয়ে গেছে আর চালনি দিয়ে ছেঁকে নিয়েছে। তো এটা করার পরে তারপরে হচ্ছে কড়াই বসাবে, কড়াই বসিয়ে কি কি করবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো পেট ব্যথা আছে? হ্যাঁ, তারপর দাও। তো গাইজ মা এখানে হচ্ছে টমেটো সসটা রেডি করার জন্য কড়াই দিয়ে দিয়েছে। কড়াইতে হচ্ছে অল্প করে এলাচ, দারচিনি, ও sorry sorry guys sorry sorry মা হচ্ছে ফার্স্টে কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইতে হচ্ছে সাদা তেল দিয়েছে।
আদা তো লাগে,
দেওয়ার পরে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়েছে অল্প অল্প করে।
লঙ্কা,
দেওয়ার পরে এর মধ্যে কি দেবে জানি না, মা জানে।
শুকনো লঙ্কার গুঁড়ো,
এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দেবে শুকনা লঙ্কার গুঁড়া।
হ্যাঁ, এইবার হচ্ছে টমেটো সস কালারফুল হয়ে যাবে।
না না, তারপরে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা,
আচ্ছা, এই শুকনো লঙ্কা পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। পুরো একদম ন্যাড়া পোড়ার মতো ধোঁয়া উঠে গেল। এর মধ্যে কি কি দিল সেটাই তো বলা হলো না আমার। এর মধ্যে দিল হচ্ছে শুকনো লঙ্কা, বেশি করে শুকনো লঙ্কা, রসুন বাটা, দেওয়ার পরে দিল হচ্ছে লবণ, ও আদা বাটাও ছিল, আমি তো জানি না, আমার মা জানে সব।
আদা বাটা, আদা বাটা।
দিয়ে এবার হচ্ছে ঝাঁকানাকা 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 করে নাড়াচাড়া হচ্ছে। দিয়ে দিল সমস্ত সিদ্ধ করা, সিদ্ধ করে ছেঁকে রাখা টমেটোগুলোকে দিয়ে দিয়েছে। আমি এত সুন্দর করে রান্নার ভিডিও মনে হয় প্রথমবার করছি, যদিও আমার এটা রান্নার আইডি না, মানে রান্নার পেজ নয় এটা, তবু আমি রান্নার ভিডিও নিচ্ছি। চলো এইবার হচ্ছে এটাকে নাড়াতে হবে কন্টিনিউ, নাড়িয়ে যান নাড়িয়ে যান, ভালো করে নাড়িয়ে যেতে হবে,
কি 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 আরেকবার বলুন কি?
ভালো করে নাড়িয়ে যেতে হবে।
খেতে খুব সুস্বাদু করে,
তাই এই যে আমার মা বানাচ্ছে। আ একটু বলে দাও খেতে কেমন হবে।
দোকানের সজের থেকেও খেতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক আমার মা কি ছাতার মাথা বানাবে। বাবারে, আমি তো হচ্ছে হাঁচি দিতে দিতেই পাগল হয়ে যাব, এত পরিমাণে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে এতে। যাই হোক, কথাটা হচ্ছে গিয়ে এটাতে এখনো কোনো রকম ফুড কালার অ্যাড করা হয়নি, তারপরেও এটা কত সুন্দর টকটকে লাল হয়েছে। এটাই হচ্ছে মজার ব্যাপার, ন্যাচারাল কালার টমেটোর। এই যে গাইস, আমার মা জননী কত যত্ন করে রান্নাটা করছে, কিন্তু আমার মায়ের এই হাতের জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। এই যে এই যে আমার মা অনেক যত্ন করে রান্নাটা করছে।
এই যে এই যে
গাইস, এবার চিনি দেওয়া হচ্ছে এর মধ্যে।
আর দেবো?
আমার মা নিজেও জানে না কতটা দেবে।
আরে এইভাবে মাপে না দিলে তো বুঝবো।
সেখানে হচ্ছে চিনি দেওয়া হয়ে গেল। আর এখানে এতটাই লঙ্কা ঝাঁঝ কুচি কাশছে।
নাড়া দে, নাড়া দে, থাকা যাচ্ছে।
এরপরে কি দেওয়া হবে মা?
ভিনেগার,
ভিনিগার। ভিনিগার দাও। এবার এর মধ্যে পড়বে ভিনিগার। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে ভিনিগার।
ব্যাস নাড়া দে।
এর মধ্যে এবার হলো ভিনিগার দেওয়া। এবার হচ্ছে আমি একটু নাড়া দিই, নাহলে কি করে নাম হবে যে আমি বানিয়েছি। এটা হচ্ছে আমি নাড়া দিচ্ছি এটাকে।
এদিকে আমাদের পুচিরানি সমানে চিল্লাচ্ছে, ছে ছে ছে।
আরে ও পাইতে বুঝে দিচ্ছে। আর খুব
এখানে হচ্ছে শুকনো লঙ্কার এতটাই ঝাঁঝ হয়ে গেছে, পুচি হাঁচি কাশি পেদে সবকিছুই করে দিচ্ছে। কি চলো এবার এটা হচ্ছে ভালো করে ফুটবে। ও মা, আমি আর নাড়তে পারবো না, মশা কামড়াচ্ছে, তুমি নাড়ো। তো গাইজ এখানে আমাদের টমেটো সস চলছে। আর হচ্ছে এখানে টমেটো সস বানানোর জন্য যখন তেলের ওপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিল, তখন হচ্ছে সবাই ঘরে সবাই কাশতে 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 পুরো পেট ব্যথা হয়ে গেছে, মানে কাশতে কাশতে পুরো পাত দিয়ে দিয়েছে সবাই, তার জন্য হচ্ছে সব ঘর দিয়ে বেরোয় চলে গেছে। তোমরাও কিন্তু, তোমাদেরও বলছি, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখে যদি তোমরা বাড়িতে এই টমেটো সস বানাতে যাও, তাহলে অবশ্যই বাড়িতে ঘরের ঘরের মধ্যে যারা যারা আছে সবাইকে একদম বাড়িতে বার করে দেবা, না হলে কিন্তু সবাই পাগল হয়ে যাবে কাশতে কাশতে, ঠিক আছে? ঘর দিয়ে সবাইকে বার করে দেবা, তারপরে হচ্ছে বানাবা। আর আমার এই রেসিপিটা দেখলে একদম পুরো দোকানের মতো টমেটো সস তৈরি হবে। তো এই ভিডিওটা সবাই পুরোটা দেখো, আর অবশ্যই বাড়িতে এইরকমভাবে বানানোর ট্রাই করো, তাহলে দেখো তোমরাও আমাদের মতো বিশাল বড় লেভেলে সাকসেসফুল হবা, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমাদের টমেটো সস পুরোপুরি রেডি, ভালো করে দেখাই। গাইস আমাদের টমেটো সস পুরোপুরি রেডি। দেখো কতটা গাঢ় হয়েছে, কতটা কালার সুন্দর হয়েছে। জানি না ফোনে কতটা কালারটা বোঝা যাচ্ছে, কিন্তু আমি সামনে দেখছি একদম পারফেক্ট টমেটো সসের কালার হয়েছে। ফোনে যদিও একটু অন্যরকম লাগছে, কিন্তু সামনে থেকে দারুণ লাগছে, আর গন্ধটাও একদম দারুণ।
খুন্তিটা একটু দাও
ছিটকে লাগবে,
কাছে।
তুমি ধরো, আমি ভিডিওটা নিই, নামিয়ে নাও, নিচে নামাও, নিচে নামাও। তো গাইস বাজারে এখন টমেটো ভীষণ ভীষণ সস্তা, তোমরাও পাকা পাকা লাল লাল রসরসে টসটসে টমেটো কিনে নিয়ে আসো, আর আমার এই ভিডিওটা দেখো, আর একদম দোকানের মতো টমেটো সস তৈরি করে ফেলো। জানি আমি এত তোমাদের হেল্প করলাম এই রেসিপিটা শেয়ার করে, আমাকে অত thanks দিতে হবে না, শুধু ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এরকম টমেটো সস বানাও, আর এগরোল, মোমো, পকোড়া যা কিছুর সাথে খেতে পারবে, ঘরে স্টোর করে রাখতে পারবে, এত সুন্দর টমেটো সস হয়েছে। তো চলো ভিডিওটা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।
এক বছর খেতে।